আছো নাকি free?
Talk of the টাউনে পরিণত হয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। অপু কিংবা বুবলি কারো সাথে হাত না মিলিয়ে এবার কার সঙ্গে হাত বাঁধছেন সুপারস্টার শাকিব খান, সেইটাই জানাবো।
আমি তো হয়েছি সারা।
সত্যি কি তৃতীয় বিয়ে করতে বসছেন শাকিব খান? তবে কাকেই বা বিয়ে করতে চাচ্ছেন এই সুপারস্টার? যতটুকু গুঞ্জন শোনা যাচ্ছে, এবার কোনো সিনেমা কিংবা নাটকের নায়িকা নয়, পারিবারিকভাবে ডাক্তার এক মেয়ের সাথেই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান।
আসব।
একটি গণমাধ্যম তথ্যসূত্র অনুযায়ী ঢালিউড কিং সুপারস্টার শাকিব খানের জীবনে অপু এবং বুবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে মন্তব্য করে থাকেন। এতে ঢালিউড সুপারস্টার যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে হতে হয় অস্বস্তিকর। এ কারণেই শাকিবের পরিবার শাকিবকে বিয়ে দিচ্ছে। ঢাকার নিকটবর্তী এক জেলার একটি মেয়ে শাকিব খানের বউ হিসেবে তার পরিবার প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসাবিদ্যায় পড়াশোনা শেষ করে দেশে ফিরেছেন। ঢালিউড কিং খানের ডাক্তার মেয়ে পছন্দ। বেশ কিছু বছর আগে এক টিভি শোতে শাকিব খান নিজেই ডাক্তার মেয়ে পছন্দের কথা জানিয়েছিলেন। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসার কথা ঢালিউড সুপারস্টারের। ঘটনার সূত্রপাত বুবলির কিছু মন্তব্যকে ঘিরে। গত ঈদে বেসরকারি টেলিভিশন শাকিব খানের সাথে টাইম পার করা হয় সহ বিভিন্ন নানা বিষয়ে খোলামেলা কথা বলে বুবলি, যার প্রেক্ষিতে নেতিবাচক মন্তব্য করেন অপু বিশ্বাস। সেই কারণেই ক্ষুব্ধ শাকিব ও তার পরিবার। অপু বুবলি দুজনেই শাকিবের বৈধ স্ত্রী দাবি করায় এবার এই দুই নায়িকাকে বাসায় আসা নিষিদ্ধ করার পাশাপাশি শাকিব খানের বিয়ের পাত্রী খোঁজার সন্ধানে নেমেছেন শাকিব খানের পরিবার। জানা যায়, গত ঈদে এক বেসরকারি টেলিভিশনে শাকিব খান ব্যক্তিগত বিষয়ের সম্পর্ক নিয়ে বেশ কিছু তথ্য প্রকাশ করেছে বুবলি। বলেছেন, আইনগতভাবে এখনও শাকিব খানের স্ত্রী তিনি। অন্যদিকে প্রায় একই দাবি করেন অপু বিশ্বাস নিজেও। এমন সব মন্তব্য শুনে নাকি শাকিবের পরিবার সহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান নিজেও। সূত্র অনুযায়ী এক সঙ্গীত শিল্পীর সঙ্গে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গেই কথাই বলছেন না ঢালিউড সুপারস্টার শাকিব খান। বুবলির সম্প্রতি মিথ্যাচারে ঢালিউড কিং খান অতিষ্ঠ হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতে নিষেধ করেছেন শাকিব খান এবং তার পরিবার।